যে এই গণ অভ্যুত্থানে জনগণের উত্থানের মধ্যেই রাষ্ট্রের অন্যতম প্রতিষ্ঠান সেনাবাহিনী, তারা সিদ্ধান্ত নিয়েছেন জনগণকে দিকে তারা গুলি করবেন না, বরং এই অভ্যুত্থানের অংশীদারি তারা হয়েছেন। কাজেই আজকে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে, আমাদের কাজ হবে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এই গণতান্ত্রিক নির্মাণকে এগিয়ে নিয়ে যাওয়া। সেখানে মতপার্থক্য আছে, আমরা জনগণের যে আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, তার জন্য যে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা, সেই ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাই। কোনো প্রতিষ্ঠানকে আজকে মুখোমুখি করে তোলা কিংবা প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা আমাদের এই দেশের এবং এই রাষ্ট্র ব্যবস্থার জন্যই মঙ্গলজনক হবে না।